আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশ পুলিশে প্রায় ৬,০০০-এর অধিক পোস্টে ট্রেইনি রিক্রুট কনস্টেবল এই পোস্টে বা টিআরসি পোস্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে নির্ভুলভাবে আপনারা কিভাবে আবেদনপত্র সাবমিট করবেন আজকের ভিডিওতে সেটি দেখাবো। তো আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে ব্রাউজারের সার্চ বারে লিখুন police.teletalk.com.bd লিখে এন্টার প্রেস করুন। তো এরপরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস হবে। এখানে দেখুন ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি। এরপরে আরও কিছু পোস্ট আছে। আপনারা যেহেতু কনস্টেবল পোস্টে অ্যাপ্লিকেশন করবেন, সুতরাং আপনারা ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি এই অপশনের উপরে ক্লিক করবেন। তো এই অপশনের উপরে ক্লিক করার পর আপনার সামনে আরেকটি ইন্টারফেস হবে। এখান থেকে প্রথমে সার্কুলারটি দেওয়া আছে, এরপরে বেসিক কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, এরপরে কীভাবে অ্যাপ্লিকেশন সাবমিট করবেন তার কিছু ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এগুলো পড়ে নিতে পারেন। তো এরপরে চতুর্থ যে অংশ আছে অ্যাপ্লিকেশন ফর্ম, আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্ম এই অংশে একটি ক্লিক করবেন। তো এই অংশে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস হবে। এখান থেকে ট্রেইনি রিক্রুট কনস্টেবল এখানে টিক মার্ক দিয়ে নেক্সট অপশনে এখানে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনার সামনে বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদের যে অ্যাপ্লিকেশন ফর্মটি সেটি ওপেন হবে। এখান থেকে আপনারা আপনাদের নামটি নির্ভুলভাবে লিখে ফেলবেন। তো আমি আমার নাম লিখে ফেললাম। এরপরে মাদার্স নাম লিখে ফেলুন। এরপরে আপনার যে জন্ম তারিখ, এই জন্ম তারিখ পূরণের ক্ষেত্রে অবশ্যই আপনার এনআইডি কার্ডে যে জন্ম তারিখটি উল্লেখ আছে বা যে জন্মসালটি উল্লেখ আছে অবশ্যই আপনারা সেই জন্ম তারিখ বা জন্মসালটি বসিয়ে দিবেন। এরপরে জেন্ডার সিলেক্ট করুন, এরপরে আপনার ধর্ম সিলেক্ট করুন, এরপরে আপনার ব্লাড গ্রুপ যেটি আছে সেটি সিলেক্ট করে দিন। এরপরে যদি কোনো কোটা থেকে থাকে তাহলে কোটা সিলেক্ট করুন, যদি কোনো কোটা না থেকে থাকে তাহলে জেনারেল এ অংশে টিকমার্ক দিন। এরপরে আপনার হাইটটি অবশ্যই সঠিকভাবে লিখবেন, কারণ যখন আপনার বাছাই হবে তখন অবশ্যই আপনার আবেদন ফর্মে পূরণকৃত হাইটের সাথে আপনার যে লিগ্যাল যে হাইটটি সেটি অবশ্যই মেপে দেখা হবে। যদি কোনো অংশে কম বেশি হয় তাহলে আপনি কিন্তু মাঠ থেকেই বাদ হয়ে যাবেন। সুতরাং হাইটটি পূরণ করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে পূর্ব থেকেই আপনার যে উচ্চতা ইঞ্চি এবং ফিটে সঠিকভাবে এখানে লিপিবদ্ধ করতে হবে। তো এখানে আপনি আমার হাইটটি আমি এখানে দিয়ে দিলাম। এরপরে ওজনটি অবশ্যই আপনাকে সঠিকভাবে মেপে তারপর এখানে দিতে হবে। তো এই যে এখানে অবশ্যই বলে দিচ্ছে যে সঠিক উচ্চতা এন্ট্রি করার জন্য বলা হলো অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এরপরে চেস্ট যদি আপনার স্বাভাবিক যেটা থাকবে সেটি এখানে দিয়ে দিবেন এবং স্ফীত বা ফুলন অবস্থা যেটি থাকবে সেটি এখানে দিয়ে দিবেন। এরপরে ন্যাশনালিটি বাংলাদেশি, বার্থ রেজিস্ট্রেশন যদি থাকে তাহলে ইয়েস, যদি না থাকে নো। ন্যাশনালিটি যদি থাকে ইয়েস, এখানে ন্যাশনালিটিতে বসিয়ে দিবেন।
এরপরে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে এখানে পার্মানেন্ট অ্যাড্রেসের জায়গায় প্রেজেন্ট অ্যাড্রেসের জায়গায় যেটি বসাবেন, পার্মানেন্ট অ্যাড্রেসের এখানে এই যে অংশের টিকমার্ক দিলে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই রকমভাবে বসে যাবে। আর যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেসের সাথে পার্মানেন্ট অ্যাড্রেস গরমিল থাকে তাহলে এখানে প্রেজেন্ট অ্যাড্রেস বসানোর পরে পার্মানেন্ট অ্যাড্রেস এখানেও একইভাবে আপনি যেটি পার্মানেন্ট অ্যাড্রেস সেটি এখানে বসিয়ে দেবেন। তো আমি আমার এখানে অ্যাড্রেসটি বসিয়ে দিলাম। এরপরে যেহেতু পার্মানেন্ট অ্যাড্রেস প্রেজেন্ট অ্যাড্রেস একই, আমি এখানে একই সেম দিয়ে দিলাম। এরপরে মোবাইল নাম্বারটি অবশ্যই আপনাকে সঠিকভাবে এখানে বসাতে হবে এবং কনফার্ম মোবাইল নাম্বারটিও এখানে সঠিকভাবে বসিয়ে দিতে হবে। এই মোবাইল নাম্বারই কিন্তু আপনাকে আবেদন পরবর্তী যত প্রকার যোগাযোগ এই মোবাইল নাম্বারই আপনাকে করা হবে। যেহেতু কনস্টেবল পদে এসএসসি সর্বনিম্ন যোগ্যতা ধরা হয়েছে, সুতরাং আপনারা এসএসসি অবশ্যই পূরণ করতে হবে এবং চাইলে আপনারা যদি এর অধিক যোগ্যতা সম্পন্ন বা শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হয়ে থাকেন তাহলে এইচএসসি বা পরবর্তী স্কিলস দিতে পারেন। তো আমি এখানে এসএসসি বসিয়ে দেব। এরপরে স্কিলস বা এক্সট্রা কারিকুলার যদি থেকে থাকে তাহলে এখানে টিক মার্ক দিয়ে আপনার স্কিলটা এখান থেকে আপনি বসিয়ে দেবেন। এখানে স্কিল যে অংশটুকু আছে এখানে electric work, plumbing, driving, auto mechanical work, computer literacy, nursing, sports, অর্থাৎ এই স্কিলের যদি আপনার থেকে থাকে তাহলে অবশ্যই সেই স্কিলের উপরে টিকমার্ক দিয়ে সেটি লিখে দিতে পারেন। এরপর এখান থেকে ভ্যালিডেশন যে কোডটি আছে সব কিছু ঠিক থাকলে আপনি এই ভ্যালিডেশন কোডটি এখানে বসিয়ে আপনি ফাইনালি আবেদনপত্রটি সাবমিট করতে পারেন। এরপর এখানে the above information is correct and I would like to go to the next step এই অংশের উপরে টিকমার্ক দিয়ে নেক্সট এই অংশে আপনি সিলেক্ট করে দেবেন। তো এখানে যেহেতু আমার একটি অংশ বাদ আছে মেরিটাল স্ট্যাটাস, তো মেরিটাল স্ট্যাটাস এখানে অবশ্যই এখানে সিঙ্গেল হতে হবে। এরপরে নেক্সট অপশনের পরে আপনি টিকমার্ক দিয়ে দেবেন। তো এরপরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনার সিগনেচার এবং ছবি আপলোড করতে হবে। তো সিগনেচার এবং ছবি আপলোডের ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে ছবিটি অবশ্যই 300 × 300 পিক্সেলের হতে হবে এবং সিগনেচারটি অবশ্যই 300 × 80 পিক্সেলের হতে হবে। তো এটি অবশ্যই আপনারা পূর্ব থেকেই স্ক্যান করে সেটি রিসাইজ করে পিক্সেল আকারে কম্পিউটারের ডেস্কটপ অথবা যে কোনো ফোল্ডারে সেভ করে রাখবেন। তো এখান থেকে ফটো এবং সিগনেচার আপলোড করার পরে নিচে যে অপশনটি আছে I declaration, এই আই ডিক্লারেশনের অপশনটির উপরে টিকমার্ক দিয়ে সাবমিট the application এই অংশের উপরে একটি ক্লিক করবেন। তো এই অংশের উপরে ক্লিক করার পরে আপনার সামনে আপনার আবেদন ফর্ম সম্বলিত যে তথ্য, সেই তথ্যগুলো আপনার সামনে প্রদর্শিত হবে। তো আবেদন সম্বলিত যে তথ্য ফর্মটি আপনার সামনে প্রদর্শিত হবে, এর উপরে আপনার ইউজার আইডিটি দেওয়া থাকবে এবং এর নিচে আপনি আবেদন ফি যে পরিশোধ করবেন তার একটি ডিরেকশন দেওয়া হবে। আপনারা ফার্স্ট এবং সেকেন্ড অর্থাৎ দুইটি SMS এর মাধ্যমে আপনার আবেদন ফিটি ফাইনালি পরিশোধ করতে পারেন। তো এটি ছিল আজকের ভিডিওর মূল আলোচনা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ট্রেইনি রিক্রুট কনস্টেবল বা টিআরসি পোস্টে কীভাবে আবেদন করবেন এবং কিভাবে আপনারা আপনাদের পেমেন্টটি সম্পন্ন করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।